আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব chitoi pitha। তো চিতই পিঠার জন্য আমি এখানে 250 আতপ চাল মানে গোবিন্দভোগ চাল আর 250 সিদ্ধ চাল দেখো ভিজিয়ে রেখেছি বেশ কয়েক ঘন্টা। এটা ভিজে গেছে, এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে বেটে নেব। এই প্রসেসটা তো আমরা সবাই জানি, তবু যারা জানে না তাদের জন্য বলে দিলাম, যে কোনো এক প্রকার চাল দিয়ে করলেও চলবে, কিন্তু দুটো চাল মিশিয়ে করলে পিঠাটা অনেক বেশি ভালো হয়। তো আমি এটাকে বেটে নিয়ে ফিরে আসছি। চিতই পিঠাটা দুধে ফেলবার জন্য দেখো আমি এখানে 2 লিটার দুধ জাল করে নিচ্ছি। আগে থেকেই জাল করা ছিল, আরেকবারও জাল করে নিচ্ছি। এটা একবার ফুটে গেলেই আমি এর মধ্যে পাটালি গুড় অ্যাড করে দেবো। দেখো আমার চালটা বাটা হয়ে গেছে। আমি এই রকম লিকুইড একবারে তৈরি করে নিয়েছি, যে ব্যাটারটা তৈরি হবে সেটা এই রকম থাকবে। তো আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটু নুন, সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। এগুলো অপশনাল, দিলে ভালো লাগে। কেউ চাইলে গুড়ও অ্যাড করে নিতে পারো এর মধ্যে, লিকুইড গুড় অ্যাড করলে সুবিধা হবে, আর না হলে পাটালি গুড় কুড়িয়েও ব্যবহার করতে পারো। আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণ, প্রায় 2 টেবিল স্পুন মতন নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিয়ে চিতই পিঠা করলে কিন্তু খুব সুন্দর হয়। আমি কোনো কড়াইতে বা কিছুতে নয়, আমি একেবারেই কিন্তু ট্র্যাডিশনাল ওয়েতে মাটির ছাঁচেই পিঠাটা করব। কিছু কিছু জিনিস পুরনো থাকাই ভালো, সেটা আমার কাছে মনে হয়। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো দুধটা জাল হয়ে এসছে। এবার আমি কিন্তু এর মধ্যে পাটালি গুড়টা মিশিয়ে দেবো। চাইলে তোমরা একটু মিশ্রি দিয়ে দিতে পারো, তাতে সুন্দর হয়। আমি পরিমাণ মতন পাটালি গুড় মিশিয়ে দিলাম। যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি যে এই চালের গোলাটা কিন্তু খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব ভালো ফুলবে। 5 থেকে 7 মিনিট একটু ভালো করে এরকম করে ফেটিয়ে নেবে। তোমাদের আমি বলেছি যে আমি কিন্তু একেবারে পুরনো পন্থাই করব। তো একটা মাটির ছাঁচ বসিয়ে নিয়েছি দেখো গ্যাসের উপরে। এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে নেব। যেহেতু এটা অনেক দিন বাদে করা হয় সেহেতু একটু নুন দিয়ে নিতে হয়, তাহলে ভালো করে পিঠেগুলো উঠে যাবে। মাটির সরাই করলে একটা সুন্দর গন্ধ আসে, মাটির গন্ধ। সেটা যদি কেউ ভালোবাসো তাহলে মাটির সরাই করতে পারো, না হলে কিন্তু তোমরা কড়াইতে, লোহার কড়াইতে বা এমনি কড়াইতে করে নিতে পারো।
আমি দেখো নুনটাকে কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি। এর আগেও আমার চ্যানেলে চিতই পিঠার রেসিপি আছে, সেটা কিন্তু মাটির সরায় করা না, সরার পিঠাও বলে থাকেন অনেকে। আর কে কোন দেশে কী নামে জানো আমি ঠিক বলতে পারবো না, আমি চিতই পিঠা নামেই জানি। তো মাকে যেভাবে করতে দেখেছি সেইভাবেই করছি। এবার আমি এটাকে ঝেড়ে ফেলে দেবো। দেখো আমি কাপের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে করব, তোমরা চাইলে ঘি দিয়ে করতে পারো। সর্ষের তেল আর জলটাকে খুব ভালো করে মিক্স করে আমি এর মধ্যে একটুখানি গুলিয়ে দেবো। যারা নতুন করবে অবশ্যই সাবধানে করবে, কারণ ছিটে আসে এটা অনেক সময়। খুব ভালো করে এই মাটির সরাটাকে গরম করে নিতে হবে। এবার আমি চিতই পিঠার জন্য গোলাটা এর সব কিছুর মধ্যে সমানভাবে দিয়ে দেবো। ফ্লেমটা এখন আমি লোতে রেখেছি। এবার এটার যে ঢাকনাটা আছে ওটা দিয়ে আমি ঢেকে দেবো। চারপাশ দিয়ে দিয়ে দেবো একটা ভিজে কাপড়। কাপড়টাকে ভালো করে ভিজিয়ে এটাকে আমি এর চারপাশ দিয়ে দিয়ে দেবো। আর এর উপরে দিয়ে দেবো সামান্য একটু জল। কাপড়টার গায়েও দিয়ে দিতে পারো একটুখানি, যখন শুকিয়ে যাবে। এবার আমি ফ্লেমটাকে হাইতে করে দিলাম। এবার 5 থেকে 6 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে, তারপর চেক করতে হবে পিঠাটা হয়েছে কিনা। দেখো আমি চলে এলাম 3 মিনিট বাদে। আমি যেটা করছি তোমরা করবে না, এটা গরম হয়ে যায় কিছু একটা সাহায্যে ধরবে। দেখো এটা কিন্তু হয়ে গেছে, পিঠাগুলো হয়ে গেছে, কিছু করতে হয় না, নিজের থেকেই উঠে আসে এবং ফুলেও গেছে। তো আমি এগুলোকে এখন তুলে নেব। কীরকম ছিদ্র হয়েছে দেখো, আর কীরকম ফুলে উঠেছে দেখো। যেহেতু আমার সাজটা ছোট, তাই ছোট ছোট হয়েছে। বড় সাজেরও কিনতে পাওয়া যায়, সেটাও তোমরা কিনে দেখতে পারো। আর যদি কারো কড়াইতে করবার ইচ্ছা হয় সে কড়াইতেও করে নিতে পারো। তো এইরকমভাবেই আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। দিয়ে দেবো সেকেন্ড ব্যাচটা। তার আগে আবার একটুখানি তেল ব্রাশ করে নেব, জল আর তেল। এই সময় আমি কিন্তু ফ্লেমটাকে লোতে রেখেছি। আর যতবার ব্যাটারটা দেবে ততবার কিন্তু একটুখানি মিশ্রণটাকে গুলিয়ে নেবে ভালো করে।
চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে বন্ধু হয়ে পাশে এসে যেতে পারো, সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। আমি কাপড়টা আরেকটু ভিজিয়ে আবার দিয়ে দেবো, জলটা রয়েছে উপরে। তোমাদের বুঝবার সুবিধার জন্য দেখো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পিঠাগুলো ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু সব কটা পিঠা আমি তৈরি করে নেব। তো দেখো আমার কিন্তু সব কটা পিঠাই তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো প্রচণ্ড নরম হয়েছে। এবার যদি কেউ দুধে ফেলতে চাও তাহলে এটাকে একটু ধুয়ে নিতে হবে। যেহেতু আমি মাটির সরাই করেছি তাই একটু কালো কালো হয়ে গেছে। তো এগুলোকে জলে একটুখানি ধুয়ে নিলে বা ঘষে নিলে এমনি শুকনো অবস্থায় এগুলো উঠে যায়। দেখো দুধটা আমার ভালো করে কিন্তু জাল হয়ে গেছে গুড়ের সাথে। এইবার আমি এই গরম দুধটার মধ্যে চিতই পিঠা যে কটা আমার লাগবে আমি ফেলে নিলাম। এইভাবে কিন্তু দুধ চিতই তৈরি করতে হয়। এবার আমি 5-10 মিনিট একটু ফুটিয়ে নেবো এটার সাথে, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কয়েকটা পিঠা আমি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো এই পিঠাগুলো কতটা নরম হয়েছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।